একেবারে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে যারা এখানে দলটা করছে, আইএসএফ এর সমাজ বিরোধী যারা একেবারে, তাদের দ্বারা এই ধরনের কাণ্ড কারবার এখানে চলছে।
যারা অন্যায় করেছে তারা আমাদেরও বলুক, আমরাও তাদের সহযোগিতা করবো, যেই ছেলেটাই অন্যায় করেছে। এমন তো হতে পারে পার্টি অফিসটা দেখা যাচ্ছে ওরাই পরিকল্পনা করতে পারে, না করার কিছু নেই তো। তাহলে ওই মিথ্যা কেস না দিয়ে যেটা সঠিক আছে সেটাই করুক।
সাধারণ মানুষ এ কাজ করতেই পারে না। আইএসএফ এর সমাজ বিরোধী যে কাজ করেছে এরা রাতি করে তোমার নেশাবান করে এরকম একটা আমাদের দলীয় পতাকা, আমাদের মা মাটি মমতা ব্যানার্জির মমতা ব্যানার্জির তোমার ব্যানার ছিল, সেই হোর্ডিংটাও তোমার পুড়িয়ে দিয়েছে।
এই মুহূর্তে আবারও উত্তপ্ত ভাঙ্গড়, ভাঙ্গড় টু চালতাবেড়িয়া অঞ্চলের তেঁতুলতলা ঘাটে এই মুহূর্তে যে টিএমসি পার্টি অফিস আছে, কেউ বা কারা এই টিএমসি পার্টি অফিসকে ভেঙে এই পার্টি অফিসের মধ্যে এলসিডি টিভি এবং ক্যারাম বোর্ড সেটা খালে ফেলে দেওয়া হয়েছে এবং এই পার্টি অফিস মধ্যে অগ্নিসংযোগও করা হয়েছে। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি যে ভাঙ্গড় টু চালতাবেড়িয়া অঞ্চলের তেঁতুলতলা ঘাটে রীতিমতো উত্তেজনা, কারণ শাসকের যে পার্টি অফিস, টিএমসির পার্টি অফিস, সেই পার্টি অফিসে ভাঙচুর এবং অগ্নিসংযোগের অভিযোগ উঠছে।
কিছু লোক বলছে ওরাই করে, ওরাই তো ফাঁসাতে পারে আইএসএফের দমানোর জন্য। এখন তো সব জায়গায় পরিকল্পনা হচ্ছে, তো এটা না করার কি আছে?
দেখুন, এই জায়গায় আজকে নয়, এর আগেও একটা ঘটনা ঘটেছিল। তারাও সেই একেবারে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে যারা এখানে দলটা করছে, আইএসএফ এর সমাজ বিরোধী যারা একেবারে, তাদের দ্বারা এই ধরনের কাণ্ড কারবার এখানে চলছে। আমরা বিগত দিনে তাদের নামেও এফআইআর করেছিলাম, প্রশাসনের নজরে সেটা আছে। আবার গতকাল রাত্রিরে আমাদের ছেলেরা এখানে ছিল, খেলা হচ্ছিল আইপিএল, দেখে বাড়ি যাওয়ার পরে রাত প্রায় দুটো আড়াইটা নাগাদ আমাদের পার্টি অফিসের এলসিডি, আমাদের ক্যারাম বোর্ড খালে ফেলে দেওয়া হয়েছে, চেয়ার খালে ফেলে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। একাধিক ফ্ল্যাগ ফেস্টুন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় প্রিয় নেতা শওকত মোল্লার ছবি ছিল, সেখানে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই ধরনের তাণ্ডব লীলা চালাচ্ছে আইএসএফ এর সমাজ বিরোধী এই চক চকমরিচায় একশো আটষট্টি নম্বর বুথে, এই বুথটায়। আমরা তাদের বিরুদ্ধে ধিক্কার জানাই, নিন্দা জানাই, কারণ এই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আপনারা দেখেছেন সোনপুরে যেটা চোদ্দ তারিখে একেবারে প্রশাসনের সঙ্গে খণ্ডযুদ্ধ বেঁধে গিয়েছিল, সেই তারাই আজকে এই ধরনের ঘটনা এখানে ঘটাচ্ছে। আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি যাতে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে এদের ধরে আমরা নিশ্চিতভাবে সে দাবি প্রশাসনের কাছে করব। কলকাতা পুলিশ, আমরা তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের প্রাণপ্রিয় বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয়, ভাঙ্গড় এবং সাতগেছিয়ার পর্যবেক্ষক, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনি রাস্তায় আছেন, আমাদের মধ্যে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন এবং একাধিক পঞ্চায়েতের সদস্য, বুথ সভাপতি আমরা ডেকেছি আমাদের অঞ্চলে, সকলেই এখানে উপস্থিত হচ্ছেন।
ইতিমধ্যে পঞ্চায়েত সমিতি মেম্বারও এসছে, মেম্বারও অনেকে এসছেন। আমরা একেবারে আইএসএফ যে সমাজ বিরোধী দলটা, তাদের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি, একেবারে নিন্দা জানাচ্ছি, কারণ এই নওশাদ সিদ্দিকীর দ্বারাই এই ধরনের ঘটনা ভাঙড়ে সবসময় ঘটছে।
তা আপনারা কি কাউকে ক্যামেরা বা হাতে নাতে কাউকে ধরেছেন?
দেখুন, রাত দুটো থেকে আড়াইটা নাগাদ, এ তো চৌকি দেওয়ার ব্যাপার নয়। আর এই ধরনের ঘটনা যদি ঘটবে আমরা জানতাম, তাহলে নিশ্চিতভাবে আমাদের ছেলেরা এখানে মজবুত প্রস্তুত থাকতো। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ইলেকট্রিক দুবার মেন ফেলে দেওয়া হয়েছে সেখানে। তারপরে আমাদের ছেলেরা জানে স্বাভাবিক আছে, যেভাবে থাকে প্রতিদিন সেইভাবেই আছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল সকালবেলা উঠে এই ধরনের কাণ্ড কারবার এখানে ঘটেছে। একেবারে আমি তো বলবো, যারা নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে যারা নেতৃত্ব দিচ্ছেন এখানে, এখানে আছে একদম পঞ্চায়েত সদস্য যে এখানে আলিলুল, তার নেতৃত্বে এটা এই ঘটনা এখানে ঘটেছে। আমরা অবিলম্বে তার অ্যারেস্ট চাই, কারণ এই ধরনের ঘটনা এর আগেও এই আলিলুলের নেতৃত্বে এখানে ঘটেছে। ওই পঞ্চায়েত সদস্য তিনি আইএসএফ এর, একেবারে আমরা ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি, এবং যতক্ষণ পর্যন্ত ওকে অ্যারেস্ট না করবে আলিলুলকে, আমরা আন্দোলন সংগ্রাম আমরা জারি করব।
বারবার অভিযোগ করছে যে শাসক দল এমনি আমাদের উপরে দোষ দেওয়ার জন্য এগুলো করছে, এটা কি বলবেন?
দেখুন, দোষের কোনো ব্যাপার নয়, আপনাদের মিডিয়ার মাধ্যমে গোটা ভারতবর্ষের লোক দেখছে। আইএসএফ যারা সমাজ বিরোধী, ফের বলছি, তাদের দ্বারা এই ধরনের কর্মকাণ্ড ভাঙ্গড় বিধানসভাতে চলছে। শুধু ভাঙ্গড় বিধানসভার মধ্যে উনি একটা বিধায়ক গোটা পশ্চিমবাংলা জুড়ে, তাই ওনার নেতৃত্বে এখানে এই ধরনের অশান্তি বারে বারে জেগে উঠছে। আমরা একেবারে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য আইনগতভাবে যে ব্যবস্থা আছে আমরা সেটা নেব। দেখুন, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন সামনে এখন এক বছর বাকি আমাদের।
হুম।
ইতিমধ্যে আইএসএফ এর পায়ের তলা থেকে একেবারে মাটি সরে গেছে, ওরা হাউতাশ করছে, চোখে শস্যের ফুল দেখছে। আমাদের প্রাণপ্রিয় শওকত মোল্লার নেতৃত্বে সেটা ভাঙড়ের সংগঠন শক্তিশালী হয়ে উঠেছে তৃণমূল কংগ্রেসের, তাই ওরা পাগলামো করছে, এই ধরনের মানে কুকারবার করা শুরু করেছে, করে যাতে তৃণমূল কংগ্রেসের যারা বুথ স্তরের নেতৃত্ব দিচ্ছে তাদেরকে মনোবল দুর্বল করা যায়, তার জন্য একটা পরিকল্পনা করছে। এই ধরনের কর্মকাণ্ড করে তৃণমূল কংগ্রেসকে দমানো যাবে না। আরও তৃণমূল কংগ্রেস শক্তিশালী উঠবে এমএলএ শওকত মোল্লার নেতৃত্বে, এবং দু হাজার ছাব্বিশ সালে শওকত মোল্লার নেতৃত্বে আমরা ভাঙ্গড় জিতবে এক লক্ষ ভোটে, এটা ওরা জেনে রাখুক।
আইএসএফের উপরে যে অভিযোগ করছে, আমার কাছে কথা হচ্ছে যে ছেলেটা অন্যায় করেছে তারাও ধরুক আর আমরাও ধরার চেষ্টা করবো, কিন্তু মিথ্যেও অন্যায় ওরা থানায় এফআইআর করবে, কেস করবে, এই কাজটা যেন না করে, যে করেছে তাকেই দেখ। আর দ্বিতীয় কথা হচ্ছে আম ছেলেকে তাবড়াবে না। কিছু লোক নাকি বলছে যে বাড়ি বাড়িকে তাবড়াবে, এই বাড়ি বাড়ি তাবড়ানোটা পছন্দ না। যারা অন্যায় করেছে তারা আমাদেরও বলুক, আমরাও তাদের সহযোগিতা করবো, যেই ছেলেটাই অন্যায় করেছে। এমন তো হতে পারে, এমন তো হতে পারে পার্টি অফিসটা দেখা যাচ্ছে ওরাই পরিকল্পনা করতে পারে, না করার কিছু নেই তো। তাহলে ওই মিথ্যা কেস না দিয়ে যেটা সঠিক আছে সেটাই করুক।
হুম,
ওই দিলে তাহলে মাথাটা ফাটকে দিল কারা?
আচ্ছা,
আমরাও তো বাড়ির থেকে যাচ্ছি, আমাদের মাথা দিচ্ছে কেন? এই মুসলমান মুসলমান একতা না হলে মুসলমান আগামী দিনও মার খাবে। সেদিন এক টোটাল এখানে হাঁটছিল, শওকত মোল্লা সোনপুরি নাকি মিটিং করেছে। আমিও বলেছি যে যদি শওকতবাবু মিটিং করে তাহলে সবাই মুসলমান যদি একতা না হয়ে করে তাহলে তো পরে আরও মুসলমান মরে যাবে তো। তাহলে এই কথাটা বলা কি আমার অপরাধ আছে? এই মুসলমান যদি একতা না হয় আগামী দিনও পেটা খাবে, আর আজও খাচ্ছে। তো ওই যে টিএমসির পার্টি অফিস কারা ধরিয়ে দিয়েছে তার ন্যায্য দেখুক, দেখে তাদের নামে কেস করুক, দরকারে আমরা তাদের বাড়ি থেকে তুলে দেবো, পরিষ্কার কথা। তবে যারা সন্দেহজনক যেন কেস না করে, আপনারা মিডিয়া আছেন, আপনারা ওদেরকেও বলবেন যে সন্দেহজনক কেস যেন না করে। আমি একটা ভ্যান চালক, খেটে খাবো, আমার নামে যদি কেস দেয় তাহলে আমি বাড়ি শুতে পারবো? তা সন্দেহজনক যেন কেস না দেয়। এর আগে ওই পারঘাটার তেঁতুলতলার ঘাটে কিছু ব্যানার ছিল, কালি লাগানো, এ লাগানো, তাতেও কেস কাছারি দিয়েছে, কারা নাকি তালা ভেঙেছে, বাথরুম ভাঙছে। তো এই সবগুলো আমার কাছ কথা হচ্ছে টিএমসি ওদের এখন হাতে পাওয়ার আছে তো, ওরা তো সব করতে পারে, কিন্তু ওরা দেখে করুক না। আম ছেলে না জড়িয়ে যারা করছে তারাই দেখুক যে কারা করছে। কিছু লোক বলছে ওরাই করে, ওরাই তো ফাঁসাতে পারে আইএসএফের দমানোর জন্য। এখন তো সব জায়গায় পরিকল্পনা হচ্ছে, তো এটা না করার কি আছে? এখন আমি খেটে খাচ্ছি, আমার ওপরে একটা কেস জুড়ে দিলি যাতে ও বাড়ি না থাকতে পারে, সেই ব্যবস্থাই তো করছে ওরা।
চার পার্টি অফিস
কিছু লোক বলছে যে বাড়ি বাড়ি গিয়ে তাবড়াও, তো এই তাবড়ানোটা কি ভালো? যেটা ন্যায্য সেটাই করুক। আমার কাছ কথা হচ্ছে ওদের সরকার আছে, আইন আছে, প্রশাসন আছে, সব করুক। যে কেস যে ধরিয়েছে তারা দেখুক, দেখে তারপর আমাদের বলুক, আমরা দরকার নিজে হাতে থেকে তুলে দেবো।
চার পার্টি অফিস।
আর ওই পার্টি অফিস জ্বালানো, ইয়ে জ্বালানো, এইসবগুলো আমার কাছ কথা হচ্ছে ওরা দেখে ঠিকঠাক বলুক, আমরা নিজেরাই ধরে দেবো। কারা ধরিয়েছে, কারা কি করেছে তার সেটা দেখুক মানুষ, কিসের জন্য ধরাচ্ছে, কারা বা ধরাচ্ছে, তো এটা তদন্ত করলে পাওয়া যাবে না? আরও তো তদন্তের গাড়ি আছে, ওদের তো আইন আদালত সব আছে, দরকার কি আনলে ভালো হয় সেই তদন্ত করুক। তাই বলে আম ছেলেকে বাড়ি বাড়ি।
বেশ, আপনার পরিচয়?
আমার পয়সা রবিউল ইসলাম, চকমরিচা, তেঁতুলতলা থানা।
আইএসএফ এর দুষ্কৃতীরা এই কাজ করেছে। এই যে নওশাদ সিদ্দিক, সিদ্দিক বলে দাবি করে, সিদ্দিক মানে সত্যবাদী, তো কি করে সিদ্দিকি হলো? তার ছেলেপিলেরা এইরকম নোংরা কাজ তোমার কাজে তোমার লুপ্ত হয়ে গেছে। তাই একটাই আমরা কথা বলবো, সাধারণ মানুষ এ কাজ করতেই পারে না। আইএসএফ এর সমাজ বিরোধী যে কাজ করেছে, এরা রাতি করে তোমার নেশাবান করে এরকম একটা আমাদের দলীয় পতাকা, আমাদের মা মাটি মমতা ব্যানার্জির মমতা ব্যানার্জির তোমার ব্যানার ছিল, সেই হোর্ডিংটাও তোমার পুড়িয়ে দিয়েছে, এবং ক্যারাম বোর্ড এবং টেবিল চেয়ার সব তোমার পুড়িয়ে দিয়েছে এবং খালে ফেলে দিয়েছে। এসবগুলো তো মানুষের মতন কাজ করে না। এলসিডিটা তোমার এখান থেকে পার্টি অফিসই ছিল, সেই এলসিডিটাও খুলে লেগেছে, এলসিডি এখানে নেই। তো শাবল দিয়ে গেট ভেঙে এই কাজ করেছে। আমরা যথারীতি তোমার কলকাতা পুলিশ তাকে তানাকে আমাদের আমাদের জানা পার্টির তরফ থেকে জানানো হয়েছে যথেষ্ট, যাতে দোষীকে তোমার ধরে সামনে এনে তোমার তার দৃষ্টান্তমূলক তোমার শাস্তি দেওয়া হয়, তার জন্য আমরা আবেদন করছি।